Let's go. এখন আমরা ভূত মারবো, ভূত মেরে জুস বানাবো। Let's go. নতুন একটা গেম পেয়ে গেছি, ভূত মেরে তারপর জুস বানানো। Let's go. প্রথমে আমরা এটাকে মেরে নেই, এটা ডিস্টার্ব করবে, এটাকে মেরে নিলাম। তারপরে এসে গেলাম ভূত মারতে। ভূত মারার জন্য রেডি। ভূতের শিল্ড আছে কত দেখছো, ভূতের অনেক শিল্ড। হেডশট, দারুণ। এরপর আরো ভূত ধরবো, নতুন নতুন ভূত আসবে, ধরবো এবং তাদের দিয়ে জুস বানাবো। জুস বানাও, জুস বানাও, জুস বানাবো এবং আরো ধরবো। Let's go, ভূত ধরে আসি। এখান থেকে আরো ভূত ধরবো আমরা। Let's go, ভূত ধরি, ভূত। ওই ভূত বেরো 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 বেরো, দুইটা একসাথে, ওই দুইটা একসাথে নেই। এইবার আরো ভূত বের হবে, বের হ, বের হ তোরা। দুটাকে ধরে ফেলেছি। ইয়েস, ভূত ভূত ভূত, তোমাদের ধরে জুস বানাবো এবার। আসো, ভূত মেরে জুস বানাই আমরা। আরে কিসের অ্যাড আসে শালার পু।
I'm playing Monster Legends. You basically have to feed these little monsters to make them more powerful.
Yeah, I will play this game, Monster Legends, but not now.
Fire.
এখন আমরা এটাই খেলবো।
Oh yeah, I choose two monsters and look, I get a new one. Oh wow. Of course it's free. Discover a world of monsters. Play for free now.
Yeah, I will play, not now. I play this game, but not now. আমরা এখন ভূত মারবো, ভূত। ভূত মারা শেষ, এটাকে আপডেট করে দেব। তারপর এটা আপডেট হবে, তারপর ভূত মারবো আরো বেশি বেশি।
এটাকে আপডেট করে দেব। Let's go. এখন আরো ভূত ধরে আসি। এবার ভূত মারবো উড়া দুরা ভূত ভূত, you are dead. এখানে উঠবে তিনটা ভূত, তিনটা তিনটা ভূতকে মারবো। ইয়েস ইয়েস, এবার আসবে দুইটা, দুইটার মধ্যে একটাকে শেষ করে দিয়েছি, আরেকটা উঠতেছে না, শেষ। ইয়েস, ভূত মারা একদম ইজি ভাই, একদম ইজি, আপনারাও খেলতে পারেন। গেমের লিঙ্ক আমি নিচে দিয়ে দেবো কমেন্টে। ইজি ভাই, ইজি, একদম ইজি। জাস্ট ভূত মারতে হবে আপনাদের। আমি আরও ভূত মারবো, দাঁড়াও, আরও ভূত মারতেছি। এ জায়গায় ভূত পাওয়া গেছে, এ জায়গায় ভূত পাওয়া গেছে, ভূত মারবো এখন। Let's go, ভূত মারবো, একে একে সবগুলাকে মারবো। উঠো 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 উঠো, শেল ডালা উঠছে, একসাথে দুইটাকে মারতে পারলাম না। আসো আসো আসো। Yes, all booth is clear. <laughs> Booth is clear. So আজকের জন্য এই পর্যন্তই গাইস, আবারও লেভেল আপ করব। আপনারা যদি কমেন্টে ভিডিও চান তাহলে এটার ভিডিও আরও আসবে। সো আজকের জন্য এই পর্যন্তই, ভূত মারামারি করলাম এবং নতুন গেম তো ট্রাই করবোই অবশ্যই। আপনারা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড কমেন্ট সেকশনে জানাবেন কীরকম লাগছে গেমটি। ভূত মারামারির গেম ভালোই লাগে।